ওর একটা লাইনে ও তিনটা লোকের চাকরি খেয়ে ফেলছে, তিনটা প্রতিষ্ঠান। এইটা নিয়ে যদি আপনি একটু দেখেন যে সারা দুনিয়াতে এরকম কখনো হয়। আপনাকে শুনবো
আমি শেষ করে আপনার
তাসনিম,
মাহবুব, একটা সেকেন্ড, একটা সেকেন্ড
ব্যাক আপনি শেষ
তাসনিম, আপনি যেভাবে
মাহবুব, আমরা আবার শুনবো
করে আপনার ব্যাক।
বলেছেন সেটা অন্যায়, এটা আপনি
আপনাকে। জি জি অবশ্যই
না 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 না
অন্যায় করেছেন।
অবশ্যই, জি জি তাসনিম আপনি শেষ করেন, তাসনিম শেষ করেন আপনি, জি প্লিজ।
অন্যায় তো আপনি করছেন। আপনি যেখানে আপনার নিজের, এক্সকিউজ মি, আপনি অন্যায়টা তো আপনি নিজে করছেন। বাংলাদেশ সংবাদ সংস্থার কোনো নীতি নাই, আপনার মুখের কথা যে সাংবাদিক ওই প্রশ্ন করতে পারবেন না, এবং you are trying to impose যে না সাংবাদিকরা সব প্রশ্ন করতে পারবে না, এটা কি একটা দ্বিচারিতা হয়ে গেল না?
না কিন্তু
এনিওয়ে, খালেদ যে প্রশ্নটা
জি জি
না না, আমি এটা মোটেও
করেছিলেন যে,
তাসনিম আমি একটু আমি একটু বলি, মাহবুব ভাই, মাহবুব ভাই, মাহবুব মোর্শেদ,
বলিনি। আপনি আপনি আমার কথাই বুঝতে পারেন। আমার মনে হয় আপনি আপনার কথা বলেন, আমি আমারটা বলবো।
জি না না
আপনি
আচ্ছা ঠিক আছে,
না না ঠিক আছে, আমার মনে হয় যে মাহবুব মোর্শেদ আমি একটা কথা বলি, মাহবুব মোর্শেদ আমি একটা কথা বলি,
আমাকে কন্টেস্ট করলে সেটা হবে না। আপনি খালেদ ভাই, খালেদ ভাই আমি একটা কথা বলি, আমার কথা তো তিনি বুঝতেই পারছেন না, আমাকে তিনি কেন কন্টেস্ট করছেন? আপনি উপস্থাপক, আপনি তার প্রশ্নটা তার কাছে করেন, আমি তার কাছে কিন্তু জবাব দিব না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, কিন্তু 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 আমার কাছে মনে হয় যে মাহবুব মোর্শেদ আমরা একটু
না, তিনি আমার আমার কথা বিকৃত করে তিনি বাংলাদেশ সংবাদ সংস্থা, সরকার, এগুলো টানছেন কেন উনি?
আপনি কেন জবাব দিবেন না? এই যে আমি আমি একজন সাংবাদিক হিসেবে, না না আমি আমি কি না কেন টানবো না?
মানে জিনিস
আমি কি আপনাকে প্রশ্ন করতে পারি না?
না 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 না
আপনি
না না না, এটা আপনি
তাসনিম আমি একটা আমি আপনাকে
আপনি একটা
এইভাবে আপনি
একটা প্রশ্ন করি, তাসনিম
আপনি একটা
ডিস্টর্ট করতে পারেন না।
আমি একটা আপনাকে প্রশ্ন করি, তাসনিম আমি একটা আমি একটা আপনাকে প্রশ্ন করি।
টকশোতে আপনার প্রশ্নের জবাব দিবেন না?
আপনি জানেন যে গত এই তিন চার দিন আগে সংস্কৃতি উপদেষ্টা জনাব মোস্তফা সারোয়ার ফারুকীর একটি অনুষ্ঠানে প্রশ্ন করাকে কেন্দ্র করে বিবিসির সংবাদটা অনেকটা এরকমই, আমি নিজে সেটা দেখেছি এবং পরে কনসিকুয়েন্স দেখেছি, তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে। এইটা আপনি আসলে কিভাবে দেখেন? মানে জনাব মাহবুব মোর্শেদ, বাসসের এমডি, সাংবাদিক, লেখক, এটাকে আসলে কিভাবে দেখেন? এটা ঠিক আছে, মানে এরকমই হওয়ার দরকার ছিল, কথা ছিল?
এখানে হলো কি, আমরা যদি মানে এইটা একটা যে সংস্কৃতি উপদেষ্টার সামনে তার যে প্রেস কনফারেন্স, সেখানে যে ঘটনাটা ঘটেছে সেখানে আমরা নানাভাবেই বিষয়টাকে দেখতে পারি। একটা হলো যে আমরা যখন এই প্রোগ্রামটা মানে এখন যে প্রেস কনফারেন্সটা ডাকা হলো, সেখানে সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন, আপনি নিজে রিপোর্টার ছিলেন, তাসনিম খলিলও রিপোর্টার ছিলেন, আমি সেই অর্থে রিপোর্টিং করিনি, কিন্তু আমরা একটা জিনিস জানি যে আপনি তখনই ওই প্রশ্নটা করবেন যেটা আপনার আপনি ছাপবেন বা আপনি দেখাবেন। এখন আমরা যখন দেখি যে সাংবাদিকরা প্রশ্ন করছেন, কিন্তু এইটা তার পত্রিকা বা তার টিভি বা তার মিডিয়ার যে পলিসি সেটার সঙ্গে যাচ্ছে কিনা, তিনি অযথাই প্রশ্ন করছেন কিনা, বা প্রশ্নটার তার নিউজ ভ্যালুটা কোথায়, এটা কিন্তু একটা দিক। একটা দিক এরকম আমরা বলতে পারি যে আসলে সাংবাদিক একজন একজন উপদেষ্টার সঙ্গে যখন কিছু জরুরি বিষয়ে, কিছু মানে গুরুত্বপূর্ণ বিষয়ে যখন বাহাসে লিপ্ত হন, যখন তারা পরস্পরের সঙ্গে দ্বিমত করতে থাকেন, তখন আসলে কি সাংবাদিক এইটা নিউজ করার জন্য করছেন নাকি নিজের মতটা প্রতিষ্ঠিত করার জন্য করছেন, এটা আরেকটা দিক। এখন তৃতীয় যে দিকটা সেটা হলো যে আমার কাছে যেটা মনে হয়, দ্বিতীয় দিকটা নিয়ে আমি একটু বলি যে একজন সাংবাদিকের কাজ কিন্তু বাহাস তৈরি করা না, তিনি কিন্তু এই নিউজটা উপদেষ্টার কাছ থেকে একটা নিউজের বিষয় নেবেন এবং সেটা তিনি নিউজ আকারে প্রকাশ করবেন। কিন্তু তিনি যখন মত মত প্রতিষ্ঠা করার জন্য যাচ্ছেন তখন কিন্তু সাংবাদিক যে রিপোর্টার, তার ইভেন রিপোর্টার যদি তিনি নাও হন, তিনি যদি একজন কলামিস্ট হন বা তিনি যদি টক শোর একজন বক্তা হন, তাহলেও কিন্তু টক শোর যে ফরম্যাট সেটার মধ্যে না ঢুকে, কিংবা তিনি যদি একটা কলাম লেখেন সেই কলামের মধ্যে না ঢুকলে তিনি কিন্তু এই বায়া বাহাসটা করতে পারেন না। কিন্তু আমরা দেখছি যে তিনি করছেন। এখন এই প্রেক্ষাপটটা কেন এলো? এই প্রেক্ষাপটটা আসার ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়,
জনাব মাহবুব মোর্শেদ, আমি কি একটু আপনাকে দুইটা তিনটা জিনিস একটু আপনার কাছ থেকে একটু ক্লিয়ারিফাই করতে পারি? প্রথম কথা হচ্ছে যে আপনি বলেছেন যে সাংবাদিকদের প্রশ্নটা তার এডিটোরিয়াল পলিসির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আমি বলছি যে না, এটা হতে হবে না সাংবাদিকের প্রশ্ন। দুই নম্বর হচ্ছে নিউজ ভ্যালু অনুসারে তাকে প্রশ্ন করতে হবে। আমার মতামত হচ্ছে না, নিউজ ভ্যালু অনুসারে প্রশ্ন করতে হবে না তাকে। নিজের মত প্রতিষ্ঠিত করছেন কিনা তার অবশ্যই নিজের ব্যক্তিমত প্রতিষ্ঠা করার যে কোনো সময় যে কোনোভাবে তার এটার অধিকার রয়েছে। বাহাস তৈরি করা বা কলামের মধ্যে গেলে না গেলে এই প্রশ্ন করা ঠিক হবে না। এর প্রত্যেকটি বিষয়ে আমার সাংঘাতিক দ্বিমত। আমি কোথাও এরকম শুনি নাই যে সাংবাদিক কি প্রশ্ন করবে সেইটা এডিটোরিয়াল পলিসি তাকে ঠিক করে দিয়ে তাকে সেখানে এটা পাঠাবে, কি ছাপবে কি প্রকাশ করবে সেটা আলাদা কথা, কিন্তু আলাদা গল্প। কিন্তু আপনি একটা সাংবাদিককে যদি একটা গাইড বই দিয়ে জনাব মোর্শেদ কোথাও পাঠান, আমার আমি এটা শুনি নাই, আমি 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 এটা কখনো শুনি নাই, কোনো টেক্সট বুকে দেখি নাই, কোথাও কোনো নিয়ম নীতি। আমি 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 নিজেকে একজন এথিক্যাল জার্নালিস্ট মনে করি, আমি সবগুলি এথিক্স আমি আপ টু ডেট থাকতে চেষ্টা করি, আমি এরকম কখনো দেখি নাই জনাব মোর্শেদ, I am sorry.
আচ্ছা খালেদ ভাই, আপনাকে একটা আমি প্রশ্ন করি উল্টো, যে আসলে কি আমরা যখন একটা প্রেস কনফারেন্স হয়, আসলে কি আপনাকে একটা প্রশ্ন করি যে কোনো মিডিয়ারই কি কোনো এডিটোরিয়াল পলিসি থাকে না?
হুম হুম হুম
তার সাংবাদিকের কি কোনো মান্য কোনো আচার আচরণ থাকে না? এটা কি আপনি বলতে?
আমি আপনাকে আমি আমি আপনাকে প্রশ্নটার উত্তরটা দেই যদি আপনি আমার থেকে উত্তরটা চান। প্রথম কথা হচ্ছে অবশ্যই প্রতিটা মিডিয়া হাউসের নিজস্ব পলিসি থাকে, নিজস্ব হাউস রুল থাকে, এবং তারা তাদের পাঠকের কাছে দর্শকের কাছে দায়বদ্ধ হিসাবে পাবলিক ইন্টারেস্টকে কর্নারস্টোন ধরে তারা অবশ্যই এটার মধ্যে নিউজ করে।
জি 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 জি
কিন্তু একটা রিপোর্টারকে যখন কোথাও পাঠানো হয় সেই রিপোর্টারকে তার এডিটোরিয়াল পলিসি অনুসারে প্রশ্ন করতে হবে, এবং সেই এডিটোরিয়াল পলিসিটা হচ্ছে ঠিক এরকম যে এই এই প্রশ্ন মোস্তফা সারোয়ার ফারুকীকে করা যাবে না, এইটা দেওয়া অ্যাবসার্ড, ইম্পসিবল।
আচ্ছা খালেদ ভাই, আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে, সেটা হলো যে মোস্তফা সারওয়ার ফারুকী যে প্রেস কনফারেন্সটি করছিলেন সেটার উদ্দেশ্যটা কি ছিল আপনি তো দেখেছেন।
আমি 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 মাহবুব মোর্শেদ ভাই, আমি আসলে আপনাকে শুনতে এসেছি, দর্শকরা আপনাকেই শুনতে চায়, আমাকে না।
না না,
কিন্তু তারপর আমি বলি, প্রেস কনফারেন্সের উদ্দেশ্য যাই হোক, আমি একটা বাংলাদেশের কোনো একটা গুরুত্বপূর্ণ চেয়ারে প্রতিষ্ঠিত কাউকে আমি যে কোনো জায়গায় পাই, উনি যদি আমাকে অন রেকর্ড আমার ক্যামেরা খুলতে আমার সামনে অনুমতি দেন, আমি তাকে যে কোনো সময় যে কোনো অবস্থায় যে কোনো প্রশ্ন করতে পারি।
জি জি, না না,
এটা হচ্ছে আমার আন্ডারস্ট্যান্ডিং অ্যাবাউট জার্নালিজম।
আচ্ছা খালেদ ভাই, খালেদ ভাই, আমরা যদি আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই প্রশ্নটার একটা, এই প্রেস কনফারেন্সের তো একটা পারপাস ছিল।
হুম হুম
আপনি ধরেন আমাদের যেটা মানে একটা কাস্টম থাকে যে আমি যে কারণে আপনার বাসায় রাতে গিয়েছি, আমাকে আপনি রাতের খাবার সেখানে খেতে ডেকেছেন, আমি কি আপনাকে ওখানে অন্য কিছু আরেকটা আপনার যেটা প্রসঙ্গ না, আপনার যেটা প্রস্তুতি নেই সেরকম একটা দাবি করতে পারি কিনা?
পারি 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 আমি আমি উদাহরণ দেই।
বা ধরেন ধরেন না, এটা কিন্তু
ধরেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার ঘুরে এসছেন, কাতার ঘুরে এসছেন এবং তিনি সংবাদ সম্মেলনটা করছেন যে কাতারে তার সফর নিয়ে।
জি
আমি অবশ্যই তারে প্রশ্ন করতে পারি রোহিঙ্গাদের করিডোর কেন দিলেন, এই প্রস্তুতিটা থাকতে হবে উনার। That's why উনি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এখন সরকার প্রধান হিসেবে বসছেন।
জি এখন
সংস্কৃতি উপদেষ্টার এই এবং আপনি খেয়াল করে দেখবেন, আমি জনাব মোস্তফা সরোয়ার ফারুকীকে অনেক বাহবা দেই, তিনি কিন্তু ওই প্রশ্ন উদ্দেশ্য বিধেয় যাই থাকুক না কেন মারাত্মক ভালো সামলেছেন, তিনি ভালো পারফরমেন্স করেছেন, তিনি ভালোভাবে এটা করেছেন।
জি
তিনি আমি কিন্তু আমি কিন্তু তাকে আমি কিন্তু তাকে বড় ভালো পয়েন্ট দিব যে তিনি সাংবাদিকদের ভালো সামলেছেন এবং উপযুক্ত উত্তরও দিয়েছেন।
হ্যাঁ, কিন্তু কিন্তু
উপযুক্ত কিনা সেটা অন্য কথা, ভালো উত্তর দিয়েছেন।
জি আচ্ছা, ভালো উত্তর দিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনার কি মনে হয় যে উনি কিন্তু ওই প্রেস কনফারেন্সের ডিটেইলটা যদি আপনি পড়েন, ওখানে কিন্তু উনি বলছেন যে প্রেস কনফারেন্স কেন ডাকলাম, আপনারা এটাকে কোন দিকে নিয়ে গেলেন।
পড়েছি না, এটা উনি উনি আমি উনার থেকে একটু সাংবাদিকতা উনি জানবেন এটা আমি আশা করি না। উনি প্রেস কনফারেন্স যে কারণেই ডাকুক, আমি ওনাকে যে কোনো প্রশ্ন করতে পারি। মোর্শেদ ভাই, আপনি এটা চেক করে দেখতে পারেন। এইটা পৃথিবীর সারা পৃথিবীর সাংবাদিকরা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো লোককে পাবে। উনি যদি অফ the রেকর্ডের উনি যদি অফ the রেকর্ডের সিলটা না নেন তাহলে উনি এই প্রশ্ন তাকে করতে পারবেন।
আচ্ছা খালেদ ভাই, আচ্ছা খালেদ ভাই, আপনি তো অনেক
জি
সাউন্ড সাউন্ড মনে হয় চলে গেছে। আচ্ছা খালেদ ভাই, আচ্ছা আমি একটু প্রশ্ন করি আপনাকে, সেটা হলো আপনি তো অনেক অনেক দিন ধরে সাংবাদিকতা করছেন এবং অনেক বড় বড় জায়গায় আপনি সাংবাদিকতা করেছেন।
না না আমি শুনতে পাচ্ছি
যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কাউকে যে কোনো প্রশ্ন করা যায়, এই বিষয়ে কিছু উদ্ধৃতি আপনি কি আমাদের দিতে পারেন?
না, আমি আমি মুখস্থ উদ্ধৃতি দিতে পারবো না, কিন্তু আমার কাছে আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি, আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি, মাহবুব মোর্শেদ ভাই, আমি উদ্ধৃতি মুখস্থ করে আসি না, আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি।
মানে কোনো কোথাও
আপনি আমাকে বলছেন তো আমি অনেক জায়গায় বড় ছোট আমি মানি না সাংবাদিকতার
আচ্ছা মাহবুব, আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি তো বাসসের সম্পাদক, প্রধান সম্পাদক, বাসসে কি আপনাদের এমন কোনো নীতি আছে যেখানে আপনারা আপনাদের সাংবাদিকদেরকে গাইডেন্স দিয়ে রাখেন যে এই প্রশ্নগুলো করা যাবে না?
না, আসলে কি, মানে আমি যেটা জিনিসটা যেটা আর্গুমেন্টের যে জায়গাটায় আসতে চাচ্ছি।
না, আমি আর্গুমেন্টে যাচ্ছি না, আমি জাস্ট একটা factual information, you as an as the chief editor of Bangladesh সংবাদ সংস্থা বা ম্যানেজিং এডিটর, রাইট?
জি জি
আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশ সংবাদ সংস্থার সাংবাদিকরা কোন প্রশ্নগুলা করতে পারবে না, এমন কোন নীতি কথা কি আপনারা লিখিত কোথাও রেখেছেন কিনা?
আহ না, এরকম নীতিমালা নাই।
মানে আপনার নিজের, আপনাদের আপনাদের নিজেদের কোনো রিটেন পলিসি নাই যে আপনাদের সাংবাদিকরা এই প্রশ্ন করতে পারবে না?
এডিটোরিয়াল পলিসি।
আহ না, এরকম নাই।
আচ্ছা, তাহলে আমরা আসলে এতক্ষণ ধরে কি তর্কটা করতেছি? আমরা তো এরকম কোনো নীতিমালা চাই না।
না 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 না।
আচ্ছা, আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে আমি একটু আমি একটু মাঝখান থেকে বলি, আমাদের দর্শকদের মধ্যে অনেকে অনেকে বলতে আমি বলতেছি কিছু লোক আমাকে প্রশ্ন করতেছে যে ভাই আপনি সতেরো বছর কোথায় ছিলেন, কারে কোন দিন কোন প্রশ্ন করছেন, বা একটু কষ্ট করে দেখা নেন আমি কোন দিন কারে কি প্রশ্ন করছি, আগে একটু দেখেন তাইলে আবার একটু বললেন।
আপনি বরং আপনি খালেদকে, সরি, I
আর আরেকজন বলতেছেন যে তিনটা প্রশ্ন ছিল, তিনটাই ছিল উদ্দেশ্যমূলক। আমি বলতে চাই যে হ্যাঁ, তিনটাই উদ্দেশ্যমূলক প্রশ্ন ছিল, কিন্তু উদ্দেশ্যমূলক প্রশ্ন করার অধিকারও সাংবাদিকের আছে এবং এই প্রশ্ন করা কোনো ক্রাইম না। তবে যারা মাহবুব মোর্শেদ, আপনি যদি একটু সময় দেন আমারে, আমি একটা মিনিট আবার একটু তাসিম থেকে ঘুরে আসি। তাসিম, আমার কাছে কিন্তু মনে হচ্ছে এখানে সরকারের যত না দায়, তার চেয়ে অনেক বেশি দায় আমাদের এই দুর্বল এবং খুবই নতজানু এই প্রতিষ্ঠানগুলার, যেই প্রতিষ্ঠানগুলি তার সাংবাদিকদের ব্যাক করে না। একটা প্রশ্ন করার জন্য একটা কি জানি ওই প্রতিষ্ঠানটার নাম জানি কি, জুলাই আগস্ট না জুলাই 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 রেভলিউশনারি ওরকম একটা সংস্থা তাকে বলছে যে মার্চ করবে, ওর একটা লাইনে ও তিনটা লোকের চাকরি খেয়ে ফেলছে, তিনটা প্রতিষ্ঠান। এইটা নিয়ে যদি আপনি একটু দেখেন যে সারা দুনিয়াতে এরকম কখনো হয়, মানে একটা প্রশ্ন করে আসছে তারে ব্যাক না করে তারে স্যাক করে দেয়। আমি তো সরকারের দায়ের চেয়ে বেশি ওদের।
না, আমি অবশ্যই আমি আপনাকে বলতে পারি যে আমার যে প্রতিষ্ঠান Netra News, সেখানে তো আম- আমরা তো বরং যখন আমাদের সাংবাদিকরা রিপোর্টার, আমরা আমাদের এখন ঢাকাতে একটা ব্যুরো অফিস আছে, আমরা মাত্র শুরু করেছি, এবং আমাদের রিপোর্টাররা বিভিন্ন সরকারি বিভিন্ন আহ, ইয়েতে জানো, এই যে কি বলে প্রেস কনফারেন্স গুলাতে ওনারা অংশগ্রহণ করেন, হ্যাঁ, এবং প্রশ্নও করেন, এবং আমাদের কোনো ধরনের বাধা ধরা সেখানে দেয়া নাই যে এই প্রশ্ন করা যাবে না, বরং এটা বলা আছে যে তুমি প্রশ্ন করবা, তোমার যদি এর পরে কোনো ধরনের সমস্যা হয়, কেউ তোমাকে বুলি করতে চায় বা কেউ তোমাকে ভয় দেখায়, দেন ইমিডিয়েটলি inform your office.
হুম
আমাকে এটা একটা জিনিস বলে নিতে হবে যে Netra News এর ক্ষেত্রে কোনো ধরনের চাপ, কোনো ধরনের হুমকি কোনো দিক থেকে আমরা এখন পাই না, যেটা এক সময় ছিল। মানে হাসিনা শাহীর আমলে আপনারা জানেন আমাদের কি অবস্থা ছিল।
হুম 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 হুম
বরং বর্তমান সরকারের পক্ষ থেকে মানে সঠিক কি বলে আপনার প্রপার ওয়েতে আমরা যদি ওনাদের কাছে কিছু চাই, ফর এক্সাম্পল একটা ইন্টারভিউ চাই বা একটা কমেন্ট চাই, ওনারা যথেষ্ট চেষ্টা করেন।
হুম হুম হুম
আবার অনেক সময় হয় যে ওনাদের জন্য অনেক বিব্রতকর হয় একটা প্রশ্ন উত্তর দেওয়া। আমি পুরা ডিটেলসে যাচ্ছি না। আমি কয়েকদিন আগে আমার একজন রিপোর্টারকে পাঠালাম, অত্যন্ত প্রভাবশালী সরকারের একজন কর্মকর্তা, আমি সঙ্গত কারণে নাম বলছি না। আমি আমার রিপোর্টারকে পাঠালাম যে তুমি ওইখানে যাবা এবং ভাইকে এই এই জায়গায় দাঁড়ায় থাকবা এবং উনি যদি তোমার প্রশ্ন যতক্ষণ উত্তর দিবে না ততক্ষণ তুমি নড়বা না।
হুম হুম
পরে সে আমাকে বলল যে উনি মানে বলতে গেলে উনি বলছে যে না, আমি এটা নিয়ে কমেন্ট করবো না করবো না বলে উনি প্রায় দৌড়ায় চলে গেছে। হ্যাঁ, কিন্তু আমি I am not going to penalize my reporter for doing his job.
hmm হুম
হ্যাঁ, যার সাথে এই ঘটনাটা ঘটছে ওনার সাথে আমার অসম্ভব ভালো ব্যক্তিগত সম্পর্ক, মানে আমি ঢাকায় গেলে ওনার সাথে মানে রাত জেগে আড্ডা দিই এরকম।
হুম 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 হুম
কিন্তু আমি কিন্তু এই জিনিসটা কখনোই আমার রিপোর্টারকে বলবো না যে তুমি প্রশ্ন করতে পারবে না। তো আপনি খুব ভালো একটা জায়গায় এখানে হাত দিয়ে দিলেন। এবং মাহবুবের ব্যাপারে আমি একটু মন খারাপ হলো যে মাহবুব মোর্শেদ কিন্তু মানে যেভাবে জিনিসটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন, মনে হচ্ছে যে মানে সরকার হয়তো কোনো একভাবে বা সরকারি, যেহেতু মানে বাংলাদেশ সংবাদ সংস্থা এখনো রাষ্ট্রীয় সংবাদ সংস্থা, হয়তো সরকার চেষ্টা করতেছে বলার যে সব প্রশ্ন করা যায় না। আমি কিন্তু বাংলাদেশ সরকারের কাছ থেকে এমন কোনো কিছু এখন পর্যন্ত দেখি।
হুম
সমস্যা যেটা হয়েছে,
না না, তাসনিম আমি একটু ক্লিয়ার করি, এটা আসলে সরকার মানে সরকারের ভাষ্য না, আমি ব্যক্তিগত
মাহবুব ভাই আপনি অনেক, আমি খুব দুঃখিত, আপনি
না, জি জি তাসনিম শেষ করুক।
না না
বাসসের প্রধান সম্পাদক, আপনি বাসসের প্রধান সম্পাদক হিসাবে আপনি আরো দুইজন সাংবাদিকের সাথে বসে আপনি বলতেছেন যে প্রশ্ন করা যাবে না, এটা খুব দুঃখজনক।
জি
আমি I I register my protest.
না না এটা
এখন আমি কথাটা শেষ করি, আমি
আচ্ছা,
তাসনিম আমি এটার প্রতিবাদটা জানিয়ে রাখি, এটা কিন্তু খুবই সরলীকরণ এবং আমি মোটেও এটা
কথাটা শেষ করি, আপনি নিজে আপনার নিজে
না, আমরা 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 আমরা
বলিনি, এবং আপনি এটা এটার এটার আমি শক্ত প্রতিবাদ জানিয়ে রাখলাম।
জনাব,
তাসনিম, আপনি এটা কিন্তু
ঠিক আছে, জনাব মোর্শেদের জনাব
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি
সাংবাদিক হিসেবে
মোর্শেদের প্রতিবাদ, জনাব জনাব মোর্শেদের প্রতিবাদ এটার মধ্যে
জানাতে পারেন, আপনি জানাতে পারেন।
সাংবাদিক হিসেবে আপনি তথ্য ডিস্টর্ট করছেন যেটা
থাকলো। তাসনিম আপনি একটু, জি
না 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 না, আপনি আপনি প্রশ্ন করেছেন যে প্রশ্ন করার প্রশ্ন করার অধিকার নিয়ে Khaled Mohiuddin কি কমেন্ট দিতে পারবে না?
অনুচিত, এবং আপনি না না আমি আমি যেটা বলেছি সেটা আপনি বুঝতেই পারেননি। তাসনিম আপনি সরি, আপনি আমার অবস্থানটা, আমার প্রশ্নটা, আমার উত্তরটা আপনি বুঝতে পারেননি।
না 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 না, ঠিক আছে, তাহলে
আচ্ছা ঠিক আছে, মাহবুবকে
আপনি যেটা
আমি শেষ করি আপনি
আমরা, মাহবুব মাহবুব আমরা আবার
যেভাবে
আমি
আপনাকে শুনবো।
তাসনিম
মাহবুব একটা সেকেন্ড, একটা সেকেন্ড
শেষ করি আপনি
তাসনিম আপনি যেভাবে
মাহবুব, আমরা আবার
আমি শেষ করি আপনি।
বলেছেন সেটা অন্যায়, এটা আপনি
শুনবো আপনাকে। জি জি অবশ্যই
না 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 না,
অন্যায় করেছেন।
অবশ্যই, জি জি তাসনিম আপনি শেষ করেন, তাসনিম শেষ করেন আপনি।
অন্যায় তো আপনি করছেন। আপনি যেখানে আপনার নিজের, এক্সকিউজ মি, আপনি অন্যায়টা তো আপনি নিজে করছেন।
জি প্লিজ।
বাংলাদেশ সংবাদ সংস্থার কোনো নীতি নাই, আপনার মুখের কথা যে সাংবাদিক ওই প্রশ্ন করতে পারবেন না, এবং you are trying to impose যে না সাংবাদিকরা সব প্রশ্ন করতে পারবে না, এটা কি একটা দ্বিচারিতা হয়ে গেল না?
না কিন্তু
এনিওয়ে, খালেদ যে প্রশ্নটা
জি জি
না না, আমি এটা মোটেও
করেছিলেন যে,
তাসনিম, আমি একটু আমি একটু বলি, মাহবুব ভাই, মাহবুব ভাই, মাহবুব মোর্শেদ,
বলিনি। আপনি আপনি আমার কথাই বুঝতে পারেন। আমার মনে হয় আপনি আপনার কথা বলেন, আমি আমারটা বলবো।
জি না না
আপনি
আচ্ছা ঠিক আছে,
না না ঠিক আছে, আমার মনে হয় যে মাহবুব মোর্শেদ আমি একটা কথা বলি, মাহবুব মোর্শেদ আমি একটা কথা বলি,
আমাকে কন্টেস্ট করলে সেটা হবে না। আপনি খালেদ ভাই, খালেদ ভাই আমি একটা কথা বলি, আমার কথা তো তিনি বুঝতেই পারছেন না, আমাকে তিনি কেন কন্টেস্ট করছেন? আপনি উপস্থাপক, আপনি তার প্রশ্নটা তার কাছে করেন, আমি তার কাছে কিন্তু জবাব দিব না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, কিন্তু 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 আমার কাছে মনে হয় যে মাহবুব মোর্শেদ আমরা একটু
না, তিনি আমার আমার কথা বিকৃত করে তিনি বাংলাদেশ সংবাদ সংস্থা, সরকার এগুলো টানছেন কেন উনি?
আপনি কেন জবাব দিবেন না? এই যে আমি আমি একজন সাংবাদিক হিসেবে, না না আমি আমি কি না কেন টানবো না?
মানে জিনিস
আমি কি আপনাকে প্রশ্ন করতে পারি না?
না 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 না
আমি কি
না না না, এটা আপনি
তাসনিম আমি একটা আমি আপনাকে
আপনি একটা
এইভাবে আপনি
একটা প্রশ্ন করি, তাসনিম
আপনি একটা
ডিস্টর্ট করতে পারেন না।
আমি একটা আপনাকে প্রশ্ন করি, তাসনিম আমি একটা আমি একটা আপনাকে প্রশ্ন করি।
টকশোতে আপনার প্রশ্নের জবাব দিবেন না
মাহবুব মোর্শেদের প্রসঙ্গে আমি আসতেছি। যারা মাহবুব মোর্শেদ, আমরা কিন্তু এখানে আলোচনা করতেছি, আমরা কন্টেস্ট করতেছি না। তাসনিম যেমন আপনাকে না বুঝতে পারেন না বুঝতে পারেন, আমিও কিন্তু আপনাকে খুব ভালো জি আমি
না না, উনি খালেদ ভাই আমি একটা জিনিস বলে রাখি, উনি আমার আমার কথাকে উনি বাংলাদেশ সংবাদ সংস্থা, বাংলাদেশ সরকার এগুলোর সঙ্গে রিলেট যেভাবে করছেন, এটা খুবই অন্যায়।
হুম
একজন সাংবাদিক হিসেবে উনি এটা করতে পারেন না। আমি বলছি যে
কেন? অন্যায় হতে যাবে কেন?
আমার কাছে মনে হয় যে
আপনি বাংলাদেশ সংবাদ সংস্থাকে রিপ্রেজেন্ট করেন না?
এটা এটার প্রতিবাদ আমি জানিয়ে রাখলাম। না না না, এটা তিনি করতে পারেন না।
আপনি কি বাংলাদেশ সংবাদ সংস্থাকে রিপ্রেজেন্ট করেন না?
আপনি তো
আমি এখানে কিন্তু আমি একজন সাংবাদিক, আমি একজন বিশ্লেষক, আমি একজন লেখক,
বাংলাদেশ সংবাদ সংস্থা কি,
জি
আপনি কি বাংলাদেশ সংবাদ সংস্থাকে রিপ্রেজেন্ট করেন কি?
সেই হিসেবে এখানে আসছি। আমি কি আমার না না, এটা তাসনিম,
না এইবার আমার মনে হয় যে এরকম করলে আলোচনাটা আসলে আগাবে না।
আপনি কি
তাসনিম
তাসনিম আপনি
বাংলাদেশ সংবাদ
তাসনিম আমি একটু বলি,
কিন্তু আপনি
সংস্থাকে রিপ্রেজেন্ট করেন কি?
তাসনিম আমি একটু বলি, তাসনিম একটু
আপনি যে জায়গাটায়
আপনি কি বাংলাদেশ
বলি, মাহবুব
বলছেন এটা খুবই অন্যায় জায়গায় আপনি যাচ্ছেন।
সংবাদ, আমার প্রশ্নটার উত্তর দেন, আপনি কি বাংলাদেশ সংবাদ সংস্থাকে রিপ্রেজেন্ট করেন কি?
সবাই আমরা তিনজনই যদি তাসনিম তাসনিম আমি একটু বলি, মাহবুব মোর্শেদ এগুলি বলবেন, আপনি শুধু আমাকে এই জিনিসটার দিকে একটু মানে একটু যদি আপনি এটা ইয়া করতেন। মাহবুব মোর্শেদের ব্যাপারটা হচ্ছে যে মাহবুব মোর্শেদ বাসসের প্রধান সম্পাদক হিসাবে মাহবুব মোর্শেদের একটা নিজস্ব অবস্থান থাকতে পারে। এখন ঘটনা হইতেছে হচ্ছে যে আপনি তাকে যতটুকু উদ্ধৃত করেছেন, আমি তাকে যতটুকু বুঝেছি, এই ব্যাপারটা যদি বোঝা ঠিক না হয় মাহবুব মোর্শেদ নিশ্চয়ই আমাদেরকে ক্লিয়ার করবেন পরে। কিন্তু তাসনিম আমি প্রশ্নটাতে একটু ফিরে আসি যে তাসনিম, বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলি মানে গণমাধ্যমগুলি কেন এইরকম ভাবে নত জানো? আমরা কিন্তু হাসিনার সময়, শেখ হাসিনা বলতে আবার ওনারা আমাকে অনুরোধ করছে, যাই হোক এই এক অদ্ভুত ব্যাপার, এই শেখ হাসিনার সময় আমরা এইটাই ফিল করতেছিলাম। তাসনিম আপনি যেরকম এটা খারাপভাবে ফিল করছেন, যেটা মাহবুব মোর্শেদ ফিল করছে, যেটা আমি ফিল করছি যে আমরা আসলে কথা বলতে পারতেছি না, প্রশ্ন করতে পারতেছি না। এখন কেউ কেউ আমাদের দর্শকরা যে বলতেছেন যে তার প্রশ্ন করার উদ্দেশ্য খারাপ ছিল, তো হাসিনা তো পুরাটা সংবাদ মাধ্যমে গিলা খাইয়াও তার উদ্দেশ্যে সফল হইতে পারে না। একটা দুইটা সাংবাদিককে প্রশ্ন করলে এই পুরাটা ভিত, পুরাটা প্রতিষ্ঠান কেন কাইপা ওঠে? ওদের দুর্বলতাটা কোন জায়গায়, এটা যদি একটু বলতেন।
যে মানে ওদেরকে কি সরকার ভয় দেখায়?
প্রথম কথা হলো যে প্রথম না না প্রথম কথা হলো যে আমি আমি মনে করি না যে বর্তমান সরকার থেকে এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় যে সাংবাদিকদেরকে ভয় দেখানো হবে, এটা সরকারের নীতি বলে আমার কাছে মনে হয় না। এবং আমি প্রথমে শুরু শুরুই করছি যে আমার নিজের প্রতিষ্ঠানে আমি কোনো ধরনের হুমকি, ভয়ভীতি, চাপ কোনো কিছু আমাকে ফেস করতে হয় নাই, আমার রিপোর্টারদেরকে ফেস করতে হয়।
হুম হুম
কিন্তু বর্তমানে আমি যেটা দেখতেছি, এবং even I mean if you go back to the press conference you are talking about, যে মানুষটাকে প্রশ্ন করা হলো, হ্যাঁ, যে মানুষটাকে প্রশ্ন করা হলো মানে ফারুকী সাহেবকে প্রশ্ন করা হলো।
hmm হুম হুম
ইনফ্যাক্ট আমি যখন ঢাকায় ছিলাম, ফারুকী সাহেব নিজে আমাকে এবং আমার টিমকে গণভবন ঘুরিয়ে দেখিয়েছেন, এবং তার সাথে সাংবাদিকদের কি ধরনের সুসম্পর্ক এটা মোটামুটি মানে জানা কথা, রাইট?
হুম হুম
এবং তিনি কিন্তু অফেন্ডেডও হন নাই, তিনি কিন্তু বলেনও নাই যে আমাকে এই প্রশ্নটা করা যাবে।
হুম হুম রাইট।
জিনিসটা কি হয়েছে? জিনিসটা হয়েছে যে এখানে সরকারের বাইরে একটা মব ফর্ম করতেছে, এবং সেই মব বলতেছে যে এই তিন সাংবাদিক এরা দালাল টালাল এগুলা এগুলা প্রশ্ন করতে পারবে না বা whatever they come up with their own theories, এবং তারপরে সেটার প্রেক্ষিতে ওই সংবাদ সংস্থা যেটা আছে সেটা তাদের চাকরি নষ্ট করে ফেলতেছে। এখন আমরা যখন সংবাদ মাধ্যমের বা সাংবাদিকতার স্বাধীনতার কথা বলি, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা শুধুমাত্র এটা সরকারের এগেনস্টে এই রাইটটা দাবি করি না, আমরা প্রতিষ্ঠানের এগেনস্টে এই রাইটটা দাবি করি।
হুম হুম হুম
মানে Netra News এর একজন সাংবাদিকের সাংবাদিকতার কথা করার অধিকার সর্বপ্রথম আপহোল্ড করতে হবে Netra News কে। এরপরে আমি সুইডিশ সরকারের কাছে যাই, বা এরপরে আমি বাংলাদেশ সরকারের কাছে যাই। সরকারের কাছে আমি যাব পরে, আগে আমি আমার নিজের প্রতিষ্ঠানের যে নীতিটা আছে সেটা আমাকে আগে ঠিক করতে হবে। তো এখানে আপনি যদি দেখেন যে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদের যে টার্মিনেশন লেটার গুলো এসেছে, একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করে দেখবেন, কোথাও কিন্তু বলা হয় নাই যে নীতিমালার অমুক ধারাটা আপনি ভঙ্গ করেছেন।
হুম হুম ওকে, রাইট, নাই।
দেখেছেন এটা? মানে নাই কিন্তু। এবং বাংলাদেশে আমি আমি যেটা আমি যেটা শুনছি, এবং মাহবুব ভাইকে কিন্তু আমি এই প্রশ্নটা এই কারণে করছিলাম, ওনাকে খোঁচানোর জন্য না, বা উনি খুব রেগে গেছে যে আমি ওনার সাথে কন্টেস্ট করে অন্যায় করে ফেলছি।
হুম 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 হুম
It shows a sort of intolerance.
হুম।
আমার জানার একেবারে একাডেমিক একটা আগ্রহ ছিল যে বাসসের মতো একটা সংবাদ সংস্থার নীতিমালা এখানে কি বলে।